শ্রী প্রবীর কুমার রায়, DHMS, আমি পাশ করছি রংপুর হোমিও মেডিকেল কলেজ থেকে। আজ বিগত 15 থেকে 16 বছর থেকে এখানে চিকিৎসা দিয়ে যাচ্ছি, মানুষের সেবায় নিয়োজিত আছি। আর অনেকেই সেবা উপকৃত হচ্ছেন, এদিক থেকে আমি খুব আনন্দিত। আমার চেম্বারের নাম মা হোমিও চিকিৎসালয়, দুর্গাপুর নতুন বাজারের একটু পশ্চিম পাশেই। আর চাই বিগত আরও দিনগুলো যতদিন বেঁচে আছি মানুষের সেবায় দিয়ে যেন এগিয়ে যেতে পারি। অনেক ডিস্ট্রিক্ট থেকেই আসে, যেমন ঢাকা থেকে, কুড়িগ্রাম, নীলফামারী, দিনাজপুর, ঠাকুরগাঁ, রুহিয়ার থেকেও আসে, রংপুর থেকে আসে, বগুড়া, তারপরে কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরার থেকে, আরও পলাশবাড়ি বিভিন্ন এলাকায় থেকে, গাইবান্ধা, দারিয়াপুর, এদিকে জয়পুরহাট।
আমরা রংপুর থেকে আসছি, রংপুর থেকে এখানে আসছি রুগী দেখানোর জন্য আর কি। রুগী দেখানোর জন্য এর পূর্বেও আসছিলাম রুগী নিয়ে, তো ওষুধ খাইয়া কিছুটা সুস্থ হয়েছে, এই জন্য আবার ওষুধ নেওয়ার জন্য আসছি।
দুর্গাপুর পলাশবাড়ি আসছি একটু এক ডাক্তারের কাছে, হোমিও একজনের থেকে শুনলাম ডাক্তার নাকি ভালো। আসলাম দেখি ঔষধ নিয়ে খায় দেখি কেমন হয়।
কোথায় থেকে?
আমি প্রথম নতুন, আমার বাড়ি নাকাইহাট, গোবিন্দগঞ্জ থানা, গাইবান্ধা ডিস্ট্রিক্ট।
আপনার সিজার আছে, তাই না? প্রস্রাবের ইনফেকশন থেকে সমস্যাটা একটু দেখা
ওটারও তো সমাধান দরকার।
ওটাও এর ভালো হবে, চিন্তার কোনো কারণ নেই।
খুবই চিন্তা।